পৃথিবীতে সমস্ত চাওয়া পুরা হওয়ার জায়গা দুনিয়া না, দুনিয়া সমস্ত চাওয়া পুরা হওয়ার জায়গা না। বলেন কি বলছি? দুনিয়াতে সমস্ত চাওয়া কি হবে না? হাত্তাকে সাইয়্যিদুল আম্বিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তারও দুনিয়াতে সমস্ত চাহিদা পুরা হয় নাই। দুনিয়া সমস্ত চাহিদা পুরা হওয়ার জায়গা না। বলেন, দুনিয়া সমস্ত চাহিদা পুরা হওয়ার কি না? যেমন মায়ের পেট সব চাহিদা পুরা হওয়ার জায়গা না, মায়ের পেট সব চাহিদা পুরা হওয়ার জায়গা না, ঠিক দুনিয়ার পেট সব চাহিদা পুরা হওয়ার জায়গা না, কবর সব চাহিদা পুরা হওয়ার জায়গা না, হাসর সব চাহিদা পুরা হওয়ার জায়গা না। সমস্ত চাহিদা পুরা হওয়ার জায়গা হলো জান্নাত। সমস্ত চাহিদা পুরা হওয়ার জায়গা কি বলেন? জান্নাত। জান্নাতে কোনো চাহিদা অপূর্ণ হবে না, জান্নাতে কোনো চাহিদা অপূর্ণ হবে না, আর জাহান্নামে কোনো চাহিদা পুরা হবে না। বলেন, জাহান্নামে একটা চাহিদাও পুরা হবে না, একটা চাওয়াও কি হবে না। পানি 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 হাজার বছর চিৎকার করবে, লেকিন পানি পুরা দেওয়া হবে না। খাবার খাবার হাজার বছর চিৎকার করবে, খাবার পুরা হবে না, দেওয়া হবে না। অন্যদিকে জান্নাতে দিলে আসা মাত্রই দেয়া হবে। কি ভাই, তাহলে বলেন তো দেখি, জান্নাত সব চাহিদা পুরা হওয়ার জায়গা কি? জান্নাত। আর কোনো চাহিদা পুরা হবে না কোথায়? জাহান্নাম। এখন দুনিয়াতে যে তার সমস্ত চাহিদাকে আল্লাহ তাআলার চাওয়ার অনুকূলে বানালো, অনুকূলে, যে দুনিয়াতে আল্লাহ তাআলা যা চায় আমি তা চাই। বলেন, দুনিয়াতে আল্লাহ তাআলা যা চান আমি তা চাই। তা আল্লাহ তাআলা বলবেন, জান্নাতে তুমি যা যা চাইবা আমি সব দিব। দুনিয়াতে তুমি আমারটা পুরা করবা, জান্নাতে আমি তোমারটা পুরা করব। সহজ ভাষা, দুনিয়াতে তুমি আমারটা পুরা করবা, জান্নাতে আমি তোমারটা পুরা করব। আর দুনিয়াতে কাফের আর বেঈমান আল্লাহ তাআলার কোনো চাহিদা পুরা করে নাই, এজন্য জাহান্নামে তাদের কোনো চাহিদা পুরা হবে না। জাহান্নামে তাদের চাহিদা কেন পুরা হবে না? তারা দুনিয়াতে আল্লাহ তাআলার কোনো চাহিদা কি করে নাই। আর মুমিনদের জান্নাতে কোনো চাহিদা অপূর্ণ কেন থাকবে না? কারণ দুনিয়াতে তুমি আল্লাহ তাআলার চাহিদা কি করেছ? সুবহানাল্লাহ। আপনারা বুঝে গেছেন, সমস্ত চাহিদা পুরো হবে যে মানুষগুলোর, এরা হলো কামিয়াব।
কারণ ফালাহ এটাকেই বলে আইয়াজিদা কুল্লা মাহবুবিহি, একজন মানুষ তার জীবনের সমস্ত চাহিদা পুরা হয়ে যাওয়া, এটাকে বলে ফালাহ। এটাকে বলে কি? ফালাহ। তো আল্লাহ তাআলা আমার পঠিত দুই আয়াতে কারিমা, মুফলিহুন কারা আর খাসিরুন কারা। খাসিরুন মানে যাদের কোনো চাহিদা পুরা হবে না, আর মুফলিহুন মানে সব চাহিদা কি হবে? তাহলে সব চাহিদা পুরা হওয়ার জায়গা কোথায়? জান্নাত। আর কোনো চাহিদা পুরা হবে না কাদের? তাহলে বোঝা গেছে জাহান্নামীরা খাসিরুন, জান্নাতীরা মুফলিহুন। জান্নাতীরা কি আর জাহান্নামীরা কি? এই দুইটা শব্দ মুফলিহুন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। সুবহানাল্লাহ। তাইলে মুফলিহুন কারা আর খাসিরুন কারা? মুফলিহুন কারা, খাসিরুন কারা? খাসিরুন মানে ক্ষতিগ্রস্ত, মুফলিহুন মানে কামিয়াব। আর কামিয়াব মানে শুধু কামিয়াব না, আমগো মেম্বার সাহেব তো কামিয়াব, আমগো চেয়ারম্যান সাহেব তো কামিয়াব, আমগো একজনের প্রফেসর হয়ে গেছে সেও তো কামিয়াব, একজনের ডিসি হয়ে গেছে সেও তো কামিয়াব। কিন্তু এই কামিয়াবদের কি জীবনের সব চাহিদা পুরা হয়? কি ভাই, সে যদি আজকে 100টা বিবি চায়, আজকে যে আমার আজকে 100টা বিবি দরকার, এটা কি পৃথিবীর কোনো সফল মানুষের এই চাহিদা কি পুরা হবে? আচ্ছা, আজকে 100টা বিবি ইস্তেমাল করবে, পৃথিবীর কোনো সফল মানুষের এই চাহিদা কি পুরা হবে? লেকিন জান্নাতে যদি চায় আজকে 70 লক্ষ পুরা করবে, তো সম্ভব না অসম্ভব? সুবহানাল্লাহ। কি ভাই, তাহলে বোঝা গেছে পৃথিবীর যত বড় সফলই হোক তার 100টা বিবি আজকে হবে এটা সম্ভব না। চাই এটা ওবামা হোক আর আমেরিকার প্রেসিডেন্ট হোক আর ইসরায়েলের প্রেসিডেন্ট হোক, বুঝেন নাই কথা? এই চাহিদা তার কি হবে না বলেন? সে যদি চায় যে আজকে সে একটা ছাগল পুরা খাবে, তো এটাও কি সম্ভব? এই চাহিদাও কি তার পুরা হবে? সে যদি মনে করে এখন সে 10 কিলো আঙ্গুর খাবে, এটাও কি কোনো মানুষের, সফল মানুষের পক্ষে সম্ভব? তাইলে বোঝা গেছে পৃথিবীতে যত বড় সফলই হোক তার সব চাহিদা কি হয় না বলেন? পুরো হবে না। লেকিন জান্নাতে বলে যে সে 10 টন আঙ্গুর এখন খাবে, কি হয়? আমগরে আধা পোয়া আঙ্গুর দিলে আমরা বেহুশ হয়ে যাই। কি না না, এটা পুরো হবে না। এটা কি হবে না? তোমার সব চাওয়া এখানে কি হবে না? তোমার সব চাওয়া এখানে পুরো হবে না। সব চাওয়া যাদের পুরা হবে এদেরকে বলে মুফলিহুন। এদেরকে বলে কি? হ্যাঁ, আমি সৌদি আরবে এক কিতাব পড়ছি, কিতাবটার নাম হলো মুফলিহুন। কিতাবটার নাম হলো কি? হ্যাঁ, আমি কিতাবটা সংগ্রহ করতে পারি নাই, হারামের মাকতাবা থেকে পড়ছি। কিতাবটার নাম হলো মুফলিহুন। কিতাবটা হলো এত মোটা, এত মোটা, এত মোটা।
তাইলে আল্লাহ তাআলা বলেন, শুনো, সহজ ভাষায় শোনো, যদি তুমি তোমার এখানে আমাকে রাখো, সুবহানাল্লাহ বলে, তোমার এখানে যদি তুমি কি, তুমি আমাকে রাখো, তুমি এখান থেকে যদি আমাকে এক সেকেন্ডের জন্য বিস্মৃত না হও, আমাকে যদি তুমি কখনো জীবনে ভুলে না যাও, আমাকে যদি তুমি জীবনে কখনো ভুলে না থাকো, আমি লিখে দিলাম তুমি কামিয়াব। আজীব না? হ্যাঁ, তোমার দোকানে যেন থাকি তোমার সাথে আমি, তোমার মসজিদে আমি, তোমার মসজিদে আমি, তোমার দোকানে আমি, তোমার ব্যবসায় আমি, তোমার বাজারে আমি, তোমার চাকরিতে আমি, আমি তোমার সাথে আছি। এই কথা যদি তুমি রাখো হৃদয়ে, তো যাও, আমি বলে দিলাম তুমি কামিয়াবদের অন্তর্ভুক্ত হয়ে গেলে। এজন্য হাসরের ময়দানে একজন ঘোষক ঘোষণা দিবে, আইনাল্লাযীনা লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। ওই মানুষগুলো কোথায় যাদেরকে পৃথিবীর কোনো ব্যস্ততা আল্লাহ তাআলার জিকির থেকে তাদেরকে গাফেল করতে পারত না। সুবহানাল্লাহ। রাসূল বলেন, একজন ঘোষক ঘোষণা দিবেন, আইনাল্লাযীনা লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। ওই মানুষগুলো কোথায় যাদের ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, ছেলে মেয়ে, সন্তান সন্ততি, যাদেরকে পৃথিবীর কোনো ব্যস্ততা আমাকে থেকে, আমি থেকে গাফেল করতো না, এই মানুষগুলো কোথায়? আল্লাহ নবী বলেন, ফায়াকুমুন, কিছু মানুষ দাঁড়াবে, অহুম কালিল, এরা অল্পই হবে। কিছু মানুষ দাঁড়াবে, এরা অল্পই হবে। আল্লাহ তাআলা এদেরকে বলবেন, যাও বিনা হিসাবে জান্নাতে চলে যাও। কি হয়? বিনা হিসাবে জান্নাতীদের তালিকা, এরাও একটা তালিকা, এরাও একটা কি? আল্লাহ আমাদেরকে এদের অন্তর্ভুক্ত করে দেন। এরপরে রাসূল বলেন, আরেকজন ঘোষক ঘোষণা দিবেন, আইনাল্লাযীনা আইনাল্লাযী আইনাল মুতাআব্বান ফিল্লাহ, ওই মানুষগুলো কোথায় যারা একে অপরকে শুধুই আল্লাহর জন্য ভালোবাসতে। সুবহানাল্লাহ। যারা একে অপরকে আল্লাহর জন্য ভালোবাসতে, ওই মানুষগুলো কোথায়? এবারও কিছু মানুষ দাঁড়াবে, এরা বলবে, আল্লাহ আমি না কাসেম নানুতুবিকে আল্লাহর জন্য ভালোবাসতাম। আচ্ছা, আমরা কাসেম নানুতুবিকে ভালোবাসি, এর মধ্যে কি কোনো স্বার্থ আছে নি? হ্যাঁ, যেমন আপনি আমার ভালোবাসার মধ্যে স্বার্থ আছে, মাঝে মাঝে আমার দিয়ে মাহফিল করাবেন, স্বার্থ আছে। বুঝেন না কথা?
না, এই জন্য ভালোবাসি, আমি এই জন্য ভালোবাসি, আমি নিঃস্বার্থ ভালোবাসি।
না না, মাসালাম মাসালাম, কথার কথা, এটা কথার কথা। লেকিন আমি কাসেম নানুতুবিকে ভালোবাসি, এর মধ্যে স্বার্থ কি? হযরত হুসাইন আহমদ মাদানীকে আমি ভালোবাসি, এর মধ্যে স্বার্থ কি? এই ভালোবাসা নিঃস্বার্থ। এই ভালোবাসা কি বলেন? এজন্য কোনো আল্লাহওয়ালাকে ঠিক করে নেওয়া যে আমি অমুক আল্লাহওয়ালাকে ভালোবাসি।
আইনাল মুতাহাব্বান ফিল্লাহ, ওই মানুষগুলো কোথায় যারা একে অপরকে আল্লাহর জন্য ভালোবাসতো? সুবহানাল্লাহ। ভালোবাসা, ভালোবাসা, তিন ভালোবাসা। কয় ভালোবাসা? এটা হলো আল্লাহকে ভালোবাসা, বলেন আল্লাহকে ভালোবাসা, আল্লাহর জন্য ভালোবাসা, মুআদাল্লাহ আল্লাহর সাথে ভালোবাসা, মুআদাল্লাহ বলতে হবে, মুআদাল্লাহ আল্লাহর সাথে ভালোবাসা। আল্লাহকে ভালোবাসা ফরজ, আল্লাহকে ভালোবাসা ফরজ, আল্লাহর জন্য ভালোবাসা ওয়াজিব, আল্লাহর সাথে ভালোবাসা শিরিক। নাউজুবিল্লাহ বলেন, আল্লাহর সাথে ভালোবাসা শিরিক বলেন তো, বলেন আল্লাহর সাথে ভালোবাসা এটা হলো শিরিক। আল্লাহর জন্য ভালোবাসা ওয়াজিব, আল্লাহর জন্য ভালোবাসা ওয়াজিব, আল্লাহকে ভালোবাসা শুধু ফরজ নয়, এটা সব ফরজের মা, সব ফরজের মা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহকে ভালোবাসা, আল্লাহ রসুলকে ভালোবাসা, এই দুইটা যদি কারোর হৃদয় হয়ে যায় তার সব ফরজ জিন্দা হয়ে যায়। তাহলে এই দুইটা হলো সব ফরজের মা। এজন্য রাজুলুন সালাসাতুন ওয়াজাদা হালাওয়াতাল ঈমান, আল্লাহ নবী বলেন তিন দল মানুষ ঈমানের মজা পেয়ে গেল। রাজুলুন কানা আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা, যার কাছে আল্লাহ আর তার রাসূল সবচেয়ে বেশি প্রিয়। সুবহান। যার কাছে এক নাম্বার হলো যার কাছে আল্লাহ এবং তার রাসূল কি সবচেয়ে বেশি, ওর প্রিয় নয়, সবচেয়ে বেশি প্রিয়। হাত্তা মিন নাফসি, নিজের জানের চেয়েও বেশি প্রিয়। বলেন সকলে বলেন তো আল্লাহ, আমি না আপনাকে আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি। মা আসহালু নুতকা ওয়া মা আসআবু আমালা, এটা বলা কতই না সহজ, বলে তো ফেললাম। কিন্তু কাঁচামরিচ বিক্রি করতে বাজারে গেলাম, কাস্টমার আছে আমার থেকে কাঁচামরিচ কিনতেছে, ঠিক এমন সময় আজান হয়ে গেছে, ঠিক হইতে হইতে একামত হয়ে গেছে, আমি মসজিদে যাওয়ার নাম গন্ধ নাই। আপনি কি মনে করেন এই দাবিতে আপনি সত্যবাদী? কাঁচামরিচ বেচার জন্যই তো দাবি, এটা মিথ্যা হয়ে গেছে কি? তাহলে আমি আল্লাহকে বলেন, আমি আল্লাহকে, আল্লাহর রসুলকে জীবনের চেয়েও বেশি ভালোবাসি। মনে মনে বলেন, মনে মনে বলেন, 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 মনে মনে, মনে মনে বলতে থাকুন, আমি আল্লাহকে, আল্লাহ রসুলকে আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি। আহ, এটা জিহ্বা বলার বিষয় না, ভালোবাসা এটা জিহ্বা বলার বিষয় না, ভালোবাসা এটা জিহ্বার বস্তুই না, এটা হলো হৃদয়ের বিষয়। এটা কি? এখন আমাদের জিহ্বায় হলো না দিলে হলো? শুধু জিহ্বায় হয়েছে, জিহ্বায়। এই জন্য আওয়াজ বন্ধ করাইছি, তারপরেও জিহ্বায় হয়েছে। হ্যাঁ, আমি আল্লাহকে ভালোবাসি বলেন, আমি আল্লাহকে কি করি? আমি যেন বললাম আল্লাহ আমি আপনাকে ভালোবাসি, আমার রব যেন বলেন প্রমাণ দিতে হবে, প্রমাণ, প্রমাণ দিতে হবে, আমাকে তুমি ভালোবাসো প্রমাণ দিতে হবে। আমি বললাম রব্বুল আলামিন আমি আপনাকে ভালোবাসি, প্রমাণ দিব কিভাবে? আপনি একটু বলে দেন না প্রমাণ দিব কিভাবে? রব বলেন দিল দিয়ে প্রমাণ দিবা, জবান দিয়ে প্রমাণ দিবা, সময় দিয়ে প্রমাণ দিবা, শরীর দিয়ে প্রমাণ দিবা, মাল দিয়ে প্রমাণ দিবা, আমার ঘরে এসে প্রমাণ দিবা। সুবহানাল্লাহ। এক নম্বরে দিল দিয়ে প্রমাণ দিবা, দিলে দিলে শুধুই তুমি, এ দিলে শুধুই তুমি, বলেন এ দিলে শুধুই তুমি, এ বুকে শুধুই তুমি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা জিহ্বায় বলা, শুধু জিহ্বায় বলা, এটা ভালোবাসার প্রমাণ নয়। রব বুঝে জিহ্বায় বলেছ না দিলে বলেছ, রব বুঝে জিহ্বায় বলেছ না দিলে বলেছ। যদি দিল আর জিহ্বার সমন্বয় হয়, দিল আর জিহ্বার সমন্বয়ে বলেন, দিল আর জিহ্বার সমন্বয়ে বলেন, জবানে যদি শুদ্ধ হয় 10 নাম্বার মিলবে, 10 নাম্বার। জবানে শুদ্ধ হয়ে গেলে 10 নাম্বার মিলবে, 10টা হাসানা মিলবে। আর দিলে শুদ্ধ হয়ে গেলে ওই 10 হাসানা বাড়তে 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 কোটি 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 হাসানা হবে। কি হয়? হ্যাঁ, ওয়াকালবুহু মুতমাইন্নুম বিল ঈমান। এই জন্য ঈমানের মহল হলো কলব। ঈমানের মহল কি বলেন? কলব। ঈমানের মহল কি? ঈমানের জায়গা হলো কলব। ঈমানের জায়গা জবান ন। জবান হলো পোস্ট অফিস, জবান হলো পোস্ট অফিস। জবান কি? এই পোস্ট অফিসে নিয়ে চিঠি দেয় না, ছেলে চিঠি দিছে, দুবাই থেকে চিঠি আসছে, পোস্ট অফিসে বিতরণ করছে, পোস্ট অফিসে নিয়ে চিঠি দিছে আপনাকে। আচ্ছা, দুবাই থেকে টাকা আসছে, পোস্ট অফিসে বিতরণ করছে, পোস্ট অফিসে নিয়ে টাকা দিছে। হ্যাঁ, পোস্ট অফিসের কাম কিতা? পোস্ট অফিসের কাম হলো প্রকাশ করা, পোস্ট অফিসের কাম হলো বিতরণ করা। আসলে দিছে দুবাই থেকে, তাহলে ইমান আসলে হবে এখান থেকে, এটা হবে শুধু মুজাহারা। সুবহানাল্লাহ। এটা হবে শুধু প্রকাশ করবে, এটা কি করবে? আসলে বাইরে হবে কোত্থেকে? দিল থেকে। কোন থেকে? স্যার দিল থেকে দুই একবার বাইর করেন না, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দিল থেকে করলেন না জবান থেকে? দিল থেকে বলে হয়ে গেছে, হয়ে গেছে, দিল থেকে হয়েছে। প্রথম বিষয় হলো কতজনের দিল থেকে হয়েছে। দুই নাম্বার বিষয় হলো যিনি বলেছেন দিল থেকে হয়েছে তার কত পার্সেন্ট দিল থেকে হয়েছে। কি 100 জনের একজন পাওয়া যাবে না দিল থেকে হয়েছে। আবার যার দিল থেকে হয়েছে তার 100 ভাগের এক ভাগ পাওয়া যাবে না। বুঝেন নাই কথা? হ্যাঁ, দিল থেকে হনেওয়ালারা কবরে চলে গেছে, তাদের দিল থেকে হয়তো তারা কবরে চলে গেছে। আমরা শুধুই আছি জবানওয়ালা, আর জবানওয়ালা আর এখন আর বেশি বাকি নাই। বাস্তব না বাস্তব? জিকির হবে তিন অঙ্গ দিয়ে, জিকির হবে তিন অঙ্গ দিয়ে, দিল জবান, দিল জবান কান, দিল জবান কান, দিল জবান কান, দিল জবান কান। দিল থেকে আওয়াজ দিল থেকে উঠবে, জবান শুধু নড়বে, কান পর্যন্ত পড়বে। দিল থেকে বের হয়ে জবান দিয়ে উচ্চারিত হয়ে নিজের কানে পড়বে। আমরা এখন আরেকজনের কানে পড়াই, নিজের কানে ফেলি না। আরেকজনের কানে ফেলতেছি, নিজের কানে ফেলতেছি না। কি কি থেকে বের হবে? দিল থেকে। কি থেকে? দিল থেকে। আমার পীর মুর্শিদ হযরত নানুপুরি এই জন্য বলতেন লা ইলাহা, এটা বলার সময় হুজুর বলতেন লা ইলাহা, এটা বলার সময় বলতেন দিল থেকে যা আছে সব বের করে দাও, ইল্লাল্লাহ, এটা বলার সময় শুধুই আল্লাহকে দিলে রাখো, সুবহানাল্লাহ। আল্লাহ ছাড়া যা আছে সব দিল থেকে বের করে দাও, আল্লাহ ছাড়া যা আছে সব দিল থেকে বের করে দাও, আল্লাহ ছাড়া যা আছে সব দিল থেকে বের করে দাও। এখানে দুধ দিবা, আগে এটাকে খালি করো, পরে দুধ দাও।
এখানে আল্লাহ দিবা আগে সব ইলাকে বের করো, সব মাখলুককে বের করো, সব মাবুদগুলোকে বের করো, সব শক্তি বের করো, সব কিছু বের করো, সব নাফে বের করো, সব মানে বের করো, সব মতি বের করো, সব মানে বের করো। সুস্থ করনেওয়ালা আল্লাহ ছাড়া বাকি সব বের করো, অসুস্থ করনেওয়ালা আল্লাহ ছাড়া বাকি সব বের করো, ইজ্জত দেনেওয়ালা আল্লাহ ছাড়া বাকি সব বের করো, সব বের করো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আবারও আওয়াজের পিছনে পড়ে, আওয়াজের পিছনে পড়বো কেন? আওয়াজের পিছনে নাও, এত তাড়াতাড়ি একবার পড়ি আবার একবার পিছনে লাগান কেন? একবার রে আগে বসান একবার। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাসজুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাশুক আল্লাহ ছাড়া, নাই কোনো মানে আল্লাহ ছাড়া, নাই কোনো মুতি আল্লাহ ছাড়া, নাই কোনো মুইজ আল্লাহ ছাড়া, নাই কোনো মুদিল আল্লাহ ছাড়া, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ আপনি ছাড়া আর কাউকে ভালোবাসি না মাওলা। আল্লাহ যদি কাউকে ভালোবাসি তো আপনার জন্যই ভালোবাসি। আল্লাহ আপনি ছাড়া আর কাউকে ভালোবাসি না মাওলা। আপনি ছাড়া আর কারো কাছে আশা করি না। আপনি ছাড়া দেনেওয়ালা আর কেউ নাই, আপনি ছাড়া লেনেওয়ালা আর কেউ নাই, আপনি ছাড়া ইজ্জত দেনেওয়ালা আর কেউ নাই, আপনি ছাড়া বেইজ্জতি থেকে বাঁচানেওয়ালা আর কেউ নাই, আপনি ছাড়া উপকার পৌঁছানেওয়ালা আর কেউ নাই, আপনি ছাড়া ক্ষতি থেকে বাঁচানেওয়ালা আর কেউ নাই। হায়াত শুধুই আপনার কাছে মাওলা, ইজ্জত শুধুই আপনার কাছে মাওলা। আপনি ছাড়া সেজদার উপযুক্ত কেউ নাই, আপনি ছাড়া এ হৃদয় আর কেউ নাই মাওলা, আপনি ছাড়া আর কারো ভালোবাসা নাই মাওলা। লা ইলাহা ইল্লাল্লাহ। একটা একটা বার দিল থেকে দিলে, দিল থেকে দিলে ভাবতে থাকেন, কেন বললেন ভাবতে থাকেন, কি বলেছেন ভাবতে থাকেন, কেন বললাম ভাবতে থাকেন, কার জন্য বললাম ভাবতে থাকেন, আমার রাসূল যেভাবে বললেন এভাবে বলছি কিনা এটাও ভাবতে থাকেন, কি বলেছেন এটা ভাবতে থাকেন। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এজন্য ভালোবাসি শুধুই তোমাকে। বলেন ভালোবাসি শুধুই কাকে? বললেন তো, কথা তো বললেন, জিহ্বা দিয়েই তো বললাম, ময়নার তো তার মতো। ময়নাকে শিখিয়ে দিলেন, ময়না যদি বলে আমি তোমাকে ভালোবাসি, আসলে ময়নার এটা দিল থেকে বলছে না জবান থেকে বলছে? হ্যাঁ, জবান থেকে না দিল থেকে? যার জামাতে নামাজ, যার জামাতে নামাজ নিশ্চিত করে না, যার জামাতের জন্য যার কলিজায় মহাব্বত নাই, এ লোক আল্লাহর ভালোবাসার দাবিতে মিথ্যাবাদী। বলেন বলেন, যে নামাজ পড়ে না আল্লাহকে ভালোবাসার দাবিতে মিথ্যাবাদী। বলেন বলেন বলেন, নামাজ পড়ে না আল্লাহকে ভালোবাসার দাবিতে কি? জামাতে নামাজ পড়ে না আল্লাহকে ভালোবাসার দাবিতে কি? তাকবীর উলার ইহতিমাম করে না আল্লাহকে ভালোবাসার দাবিতে মিথ্যাবাদী। কি বলছি বলে? এদিকে জামাত হয়, এদিকে উনি দোকানদারি করে, এটা আল্লাহকে ভালোবাসার দাবিতে মিথ্যাবাদী। বলেন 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 বলেন, আল্লাহকে ভালোবাসার দাবিতে কি? এজন্য আল্লাহকে ভালোবাসার এক নাম্বার দলিল হলো দিল। দিল হলো এক নাম্বার, দিল হলো কয় নাম্বার? এটার নাম হলো ঈমান। দুই নাম্বার হলো নামাজ। দুই নাম্বার কি? নামাজের ইহতিমাম যার জীবনে যদ্দূর আল্লাহকে ভালোবাসার দাবিতে এই পরিমাণ সত্যবাদী। সুবহানাল্লাহ। বলেন দুই নাম্বার কি? নামাজ। দুই নাম্বার কি? আমার রব যেন বলেন তুমি আমাকে ভালোবাসো, এটার প্রমাণ দিবা। আমি বললাম কেমনে প্রমাণ দিতাম, কিভাবে প্রমাণ দিতাম? রব্বুল আলামিন বলেন যাও, আজান হলে মসজিদে ছুটে যাবা, আমাকে ভালোবাসার দাবিতে তুমি সত্যবাদী। সুবহানাল্লাহ। বলেন আজান হলে মসজিদে ছুটে যাবা, বলেন আজান হলে মসজিদে ছুটে যাবা, এটা হলো আমার ভালোবাসার দাবিতে তুমি কি? আজ থেকে মসজিদে ছুটে আসবো তো ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর,
আল্লাহ আল্লাহ তৌফিক দান করে, আল্লাহ তৌফিক দান করে। মসজিদ না আওয়াজ একটু কম দিতে হবে না? রাফু সাউত ফিল মসজিদে হারামুন ওয়ালাউ বিযিকরি। মসজিদে বেশি জোরে আওয়াজ দেওয়া যায় না। কি বলছে কোন? মসজিদে আজীব। তাহলে আল্লাহকে ভালোবাসার দাবিতে 2 নম্বর দলিল কি? আবার বলেন জামাতে নামাজ।